আজকে আমাদের যে আন্দোলনত আড নন এটা লেয়াজার কমিটির বৈঠক ছিল তা আপনারা জানেন আমাদের সর্বশেষ যে কর্মসূচি ছিল গত লেয়াজ কমিটি থেকে আমরা ঘোষণা করেছি ষাটটি মহানগরীতেই বিভাগীয় শহরে বিভাগীয় সমাবেশ হয়েছে এই সফলভাবে হয়েছে আমরা দেশবাসীকে ধন্যবাদ জানাই আপনাদেরকেও ধন্যবাদ আপনারা কাবার করেছেন আজকের মিটিংয়ে আমাদের যে সিদ্ধান্ত হয়েছে এই সিদ্ধান্তগুলো উপশানের জন্য মিটিং এর যে সভাপতি ছিলেন খেলাফত আন্দোলনের গয়সাল আহমেদ সরি সরি জেলা ফাউন্ডেশনের माननीय महासचिव ডক্টর আহমদ আব্দুল কাদের তিনি আপনাদের উদ্দেশ্যে আস মিটিং এর সম্পর্কে ব্রিফ করবেন ডক্টর আব্দুল কাদের بسم الله الرحمن এবং সুকৃষী সমাধি বন্ধুগণ আসসালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আজকে আমরা আট দলের লিয়াজ কমিটি বৈঠক করেছি সূচনা বক্তব্যে আসবাই বলেছেন আপনাদেরকে যে আমরা যে সারটি সমাবেশ করতে পেরেছি সফলভাবে করতে পেরেছি এক্ষেত্রে আমরা জনগণের ধন্যবাদ জানাচ্ছি তাদের স্বতস্পত্য অংশগ্রহণ বা আপনাদের স্বতস্পূর্ত কভারেজ করার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি আমরা এই মিটিংগুলো নিয়ে পর্যালোচনা বসেছিলাম আমরা পর্যালোচনা আমরা বুঝতে পেরেছি আমাদের কর্মসূচি আমাদের বক্তব্যকে জন্মগ্রহণ করেছে জনগণের মধ্যে আশাবাদ তৈরি হয়েছে এবং জনগণ এবং আমাদের কর্মীদের মধ্যেও সংহতি পেরেছি আমরা আশা করি এটা অব্যাহত থাকবেন এখন আমাদের কি করণীয় আছে আমরা আলোচনা করেছি আমরা মনে করি আন্দোলন শেষ হয়ে যায়নি আমাদের পাঁচ দফা বাস্তবায়ন এখন হয়নি যদিও সত্য কথা যে পাঁচ দফা অনেকগুলো দফায় কিন্তু আংশিকতা বাস্তবায়ন হয়েছে হওয়ার প্রক্রিয়া আছে শুধু একটি বিষয়ে যে আমরা চেয়েছিলাম কোনো বোর্ডটা আগে হোক বাস্তবায়ন আমরা চেয়েছিলাম কিন্তু কোনো বোর্ডটা সরকার ঘোষণা করেছে যা নির্বাচন করবেন ওনাদের সামর্থ্যের বাইরে আবাহত নেই এই জন্য আমরা বৃহত্তর স্বার্থে এটা মেনে নিয়েছি কিন্তু এই এই গণভোটটাকে সফল করার জন্য হাওয়া চোপ যাতে বিজয় লাভ করতে পারে এর জন্য আমাদেরকে সামনে হচ্ছে যে আমরা এদের ক্যাম্পেন ওয়ার্ক করব আগে যুক্ত করা এবং নির্বাচনে লেভেন ফিল্ড তৈরি করার ব্যাপারে আইনশৃঙ্খলা উন্নয়নের ব্যাপারে আমাদের বিশেষ দাবি ছিল এখনও আছে এগুলি এখনও দাবি করার বিষয় আছে এখনও এটা সমাধান হয়নি এই জন্য আমরা মনে করি নির্বাচনে যাতে হা লাভ করে গণভোটে এবং গণভোটে যাতে বিপুল সংখ্যক ভোটার হয় তা হার পক্ষে ভোটদান করে এই জন্য আমরা ক্যাম্পেন ওয়ার্ক করবো বৃদ্ধান্ত নিয়েছি এবং আগামী এই মাস ভরে আমাদের এটা চলবে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত আমাদের ক্যাম্পেইন ওয়ার্কটা চলবে লেফট গণসংযোগ বলা বা প্রয়োজনীয় র্যালি করা বা প্রয়োজনীয় মিছিল করা কোনো করবো অর্থাৎ জনকে ওয়ার করা জনগণ সচেতনা তৈরি করা জনগণকে আগ্রহী করে তোলার ব্যবস্থা আমাদের করতে হবে এই জন্য আর্দলের পক্ষ থেকে এই কাজটা এবার এই মাস ভেবে আমরা কাজটা করব ইনশাআল্লাহ এরপরে কথা আসছে যে অন্যান্য যে তফসিল ঘোষণা করার পরে আমরা তফসিলের অবস্থা দেখে আমাদের শীর্ষ পর্যন্ত বসে পরবর্তী কমিউনীতা নির্ধারণ করব তার প্রেক্ষিতে আমাদের কমিউনীতা পালিত হবে তাছাড়াও দলত আমরা ষোলোই ডিসেম্বর বিজয় দিবসকে আমরা পালন করবো এটা আট বা পালন হবে না তো দলেই তার পরিমণ্ডলে প্রয়োজনে মাঠেও গিয়ে হলো সাধারণত ঘরোয়া পালন করা হয়তো যদি আমরা প্রয়োজন বোধ করি মাঠে গিয়ে আমরা পালন করার চেষ্টা করবো রেলের মাধ্যমে পালন করার চেষ্টা করবো এবং এটা আমাদের একটা অংশ অংশ আছে আমরা মনে করি যে আমরা আলাদা পালন করবো পালন করবো এই হচ্ছে আমাদের এই আলোচনা বিষয়বস্তু আর বিষয় হচ্ছে যে আমরা সিটে আলোচনা শুরু করবো যেহেতু এখন আমাদের মাঠ লেভেলে বড় সমাপ্ত হয়েছে এখন যেগুলো চলবে এগুলো হচ্ছে মূলত গণভোট কেন্দ্রিক আলোচনা বোর্ড কেন্দ্রিক আলোচনা যেমন লেভেল প্লেন ফিল্ড যেমন ভোট কেন্দ্রিক আলোচনা তেমনি ভাবে কোনো ভোটটাকে পক্ষে আনার জন্য প্রচার চালানোর কোনো ভোট কেন্দ্রিক আলোচনা আর এর সঙ্গে সঙ্গে আছে প্রার্থী নির্ধারণ যেহেতু আমরা আটটি দল এই জন্য আটটি দলের মধ্যে প্রার্থীরা বাছাই করা চূড়ান্ত করা কাস্টমার শুরু করা হবে আগামীকালে শুরু হবে ইনশাল্লাহ আমরা আশা করি এর মাধ্যমে আমরা একটা অক্ষমতে বসতে পারবো এবং অক্ষমতের প্রার্থী হিসেবে আমরা এক পর্যায়ে তিনশো আসনে আমরা করতে পারবো ইনশাআল্লাহ আপনাদের ভাই ধন্যবাদ আসসালামু আলাইকুম আট দল একসাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করবে এবং ইসলামিকের প্রার্থী হিসেবে তারা সামনে যাবে আর এটা আমরা সেটা আমাদের শীর্ষ নেতৃবৃন্দ যেদিন বলছিলেন বাংলাদেশ কেলাফু মসজিদের যে মিটিংটা হয়েছিল সেখানে সব শিষ্য নেতারা ছিলেন সেখানে বলা হয়েছে এটা একটা আন্দোলনের প্ল্যাটফর্ম একসাথে আমরা আন্দোলন করছি পাঁচ দফার ভিত্তিতে এটা কোনো নির্বাচনী জোট নয় তো সেভাবে আমরা কর্মসূচি পালন করে আসছি তাহলে নির্বাচনটা কীভাবে হবে সেটা আমরা আগে স্পষ্ট করেছি আজকে আবারও স্পষ্ট করছি আপনারা প্রশ্ন করেছেন আমরা বলেছি ওয়ান বক্স পলিসি অর্থাৎ এক আসনে আট দলের মনোনীত একজন ক্যান্ডিডেট থাকবে যেটা সমঝোতার ভিত্তিতে নির্ধারিত যেখানে আট দলের একজন ক্যান্ডিডেট থাকবে আট দলের অন্য কোন দল সেখানে ক্যান্ডিডেট দিবে না শুধু ক্যান্ডিডেট দেওয়াটা বিষয় নয় আমরা বিজয়ের জন্য সবাই মিলে সর্বাত্মক চেষ্টা করে যাবে যে আমাদের আট দলের সমঝোতার প্রাপ্তি হিসাবে তাকে বিজয়ী করে নিয়ে আসা ইনশাআল্লাহ সেই লক্ষ্যে আমরা যে পলিসি নিয়েছি সেটার উপরেই আছি এবং আজকে সেটা আমরা পুনরায় ব্যক্ত করছি এভাবে আগামী কাল থেকেই আমরা সেই প্রাপ্তি

এটা আমাদের দাবি থেকে আমরা সরে আসি নাই আমাদের কাদের ভাই সেটা বলেছেন যে একই দিনে গণভোটটা সরকারি সিদ্ধান্ত একই দিনে গণভোটের ব্যাপারে আমরা তফসিল ঘোষণার পরে ফাইনালি বুঝতে পারবো সরকার আসলে শিডিউলটা কীভাবে দিচ্ছে সুতরাং আমাদের দাবি এখনও আছে আজকে আমরা নির্বাচন কমিশনে গিয়ে একই দাবি জানিয়েছি সম্ভব অসম্ভব সময় আছে নাই একটা সরকার চিনতে করবে কিন্তু আমাদের দাবির উপর আমরা এখনও আছি তো ফাইনালি বক্তব্য দিতে হলে তফসিল ঠিক আছে ওকে থ্যাংক ইউ ধন্যবাদ